বাংলার নির্বাচন রয়েছে কি মনে হচ্ছে যে এসআইআর হওয়ার পর বিহারে রয়েছেন বাংলায় একুশে বিজেপি জিতেছে লোক সংবাদে

তিনি চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে আমি জিতেছিলাম দু হাজারে যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে জিতেছেপুর বিজেপি ঠেকুটিয়া বিজেপি নন্দীগ্রাম বিজেপি উনার রাস্তাতে যে গোটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি ওকে লোক চোর বলে মনে করে চল আবার ভাইবো ভাই

তৃণমূলের বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে তরকারিতে লাগে খাওয়া যায় না কি হলো দিদিরা মাইনরিটি দিদিরা হাত ধরো ঠিক বলছি তো আপনি না ঠিক বলছি তো আমি কি

উল্টো দিকে কেন্দ্রীয় সরকার যে ইনসেন্টিভ এবং দিয়েছে স্টেট শেয়ার না দেওয়ার ফলে কাছে টাকা যারা মার্চের টাকা করছে তাদের অবস্থা আছে কেন্দ্রা ধরে দুটো ব্যাংক চালিয়েছে উনি একটা ব্যাংকের ডেকেটটা ছিলেন সুকুমার সমিতি থেকে শুরু

এরা একদম জড়িত সতেরোটা মিউনিসিপালিটির চেয়ারম্যান জড়িত হাকিম জড়িত সুজিত বোস জড়িত রথিন ঘোষ যুক্ত মদন মিত্র জড়িত আমার কাছে মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যাম আছে দিয়েছে কামার করেছিল ওর ছেলে রেস্টুডেন্ট থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা তুলে নিয়ে গেছে হিসাব তাকে দিতে হবে ইনকাম ফাইল হবে আমার বাড়ি লিখে আপনি বেরোবে কেন এই নিরাপত্তা কিছু বলেছিলেন

পুলিশ কোথাও জলের বোতল বইছে কোথাও করছে এখানে পুলিশের কাজ কি আইপ্যাক সঙ্গে মিটিং কর বিজেপি নেতাদের বাড়িতে পাঠানো যে তোর ভোগ আছে তুই আমার দলে চলে সোনা চোড়াতে একজন পঞ্চায়েতের ছেলে পঞ্চায়েতে কাজ করত তৃণমূলের সময় তার যে কোনো কারণে কাজ চলে গেছে তার কাছে আইপ্যাক আর পুলিশ পৌঁছে তুমি বুথে মিটিংটা করো আমরা জানি না আইসি কি করে

बिहार की जीत हमारी है बंगाल मोदी जी नीतीश कुमार जी का सुशासन का जीत है विकास का जीत है राष्ट्रवाद का जीत है अरे राज्यों में चौंतीस लाख मीट्रो मतदान का नाम आधार में बात भेज बात दिया है इस ये तो सही बात है भार विरोध ने साठ करके देश होता है भारत में বঙ্গালে আশি হাজার ব্যক্তি ভাইমেন পচা থেকে